যদি কৃষককে সরকার মূল্যায়ন করে তাহলে এই পিস দিয়েই টাটকা জবাব দেবে ভারতকে, যাতে বাংলাদেশের ভারতের পিস প্রবেশ করতে না পারে।
14 টাকা বিক্রি করতেছেন ভাইয়া, কৃষকের খরচ আছে কত কেজি প্রতি?
হ্যাঁ, কৃষকের খরচ আছে নিম্নে 18 টাকা 19 টাকা, এখনো লস।
এখনো লস।
কিন্তু এই আলুটা যদি 14 টাকা কেজি বিক্রি করি, 2 কেজি আলুর দাম মাত্র কিন্তু 28 টাকা। আবারও বলি, এই 2 লিটার পানি কিন্তু দাম 40 টাকা মাম পানি, কিন্তু এই 2 কেজি আলু বেচে মাম পানি 2 লিটার হচ্ছে না। বা
মেহেরপুরের পেঁয়াজ কি আসছে না আলু?
হ্যাঁ, মেয়ের পিস আমি 48টা চাচ্ছি, কিন্তু 45টা সংকট।
এই পেঁয়াজটা তো একটু সংকট মনে হয় এখন।
এখন সংকট মানে হাই সুপার সংকট, কিন্তু মালটা আইসি 100 100, 48টা, এটা 48টা বিক্রি করতে বলছে, কিন্তু 45টা দাম বলে আমি আজকে বেচবো না, আমি আগামীকাল বেচবো।
হ্যাঁ, এইটা কত করে এইটা? মানে এইটা
এখন বর্তমান যদি এক বস্তা 65 কেজি আলু হয় বেচা যায়, 1 কেজি গরুর মাংস হয়।
এখন হবে।
কিন্তু এখন।
দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজার মেসাস আহসান ট্রেডার্সে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজ রসুনের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে দর্শক বন্ধুরা পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে আলু, রসুন এবং পেঁয়াজের দাম কেমন আছে সেগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত আছেন সকলে কমেন্ট বক্সে জানাবেন যে কে কোথা থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন। আজকের বাজারের দাম কিন্তু কিছুটা বেশি, হাটের বাজারে কেমন দাম আছে সকল বিষয় সম্পর্কে আজকে আমরা জানবো আক্কাস ভাইয়ের কাছ থেকে। তো সকলে ভিডিওটি কমেন্ট বক্সে জানান যে কে কোথা থেকে দেখতেছেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছি।
ভালো আছেন ভাই? তো অনেক গরম বাইরে ভাই, প্রচুর রৌদ্র, গরমে বিক্রি কেমন হইতেছে আজকে?
আরে ভাই গরম, গা গত ঘামে গেছে ভাই, বিক্রি স্বাভাবিক হয়েছে ভাই, ভালোই হয়েছে, ভালো হয়েছে।
মোটামুটি ভালো হইছে। আচ্ছা, তো আজকের বাজারের দাম কত দেশি পেঁয়াজের?
বাজারটা এ পর্যন্ত 45 টাকা থেকে 47 টাকা বেচাকেনা করছি আমি।
হুম
আমি এর ভিতর আরও একটু বাজার বেশি হতে পারে আগামীকাল। আমি তো 2 দিন আগে বলেছিলাম যে বাজার এক আধ বেলা দিন এক একটা বাড়বে, দেখেন বাড়ছে।
হুম
আট বাজারেও কিন্তু একটু বাজার বাড়তি, 100 থেকে 150 টাকা বেশি। আমি আজকে 45 টাকা 47 টাকা বেশি যে আশা রাখি, একটা দিন যদি বাজার 48 টাকা 50 টাকা হবে।
হুম হুম
আমি তো বলেছি যে কৃষক ভাইরা কোনো টেনশন করবেন না, ঈদের আগে পেঁয়াজ 55-60 টাকা হতে পারে, এক আধ দিন 2 দিন হতে পারে, বলা যায় না, তবে টেনশনের কারণ নাই।
হুম হুম
তবে এই মুহূর্তে এলসিপি যদি আইপি দেয়, এলসিপি খাবে না, অথচ এলসিপি আনেও লাভ হবে না, যেহেতু বাঙালি বলে, নিজেই বলে যে ক্রেতারা যে আমরা বাংলা পিস থাকতে এলসি খাবো না। দেখেন আলুটা স্বয়ংসম্পূর্ণ আমাদের কৃষক জন্মাইছে বাংলাদেশে, আলু বাংলাদেশের কৃষক এখন বাইরের রাষ্ট্রে পাঠাচ্ছে, ওদের যদি দাম কমও হয় তাও আনন্দ সহিত বলতেছে আলু তো বাংলাদেশের বাইরে রপ্তানি হচ্ছে, এটাই ভালো।
হুম
আল্লাহ যদি বাঁচায় সামনের বছর আরো ভালো উদ্যোগ নেবে সরকার।
এটাই।
রসুনটা কত করে ভাইয়া?
রসুন এটা বেচলাম 85 টাকা, ওটা 100 টাকা।
এইটা 85 টাকা।
85 80, ওটা 100 টাকা।
এইটা সাইজ মিডিয়াম, সাইজ মিডিয়াম।
হ্যাঁ, সাইজ মিডিয়াম, আর ওটা মিডিয়াম অনলি 80, 82, 85।
এইটা কত? 82 থেকে 85। এইটা, এইটা।
হ্যাঁ, 82 থেকে 85 টাকা।
আর এইটা কত ভাই?
এটা 100, 100 মাত্র।
100 টাকা। এইটা হইছে 100 টাকা রসুন। এইটা কোথার?
হ্যাঁ, high super quality, high super quality কিন্তু ভাই, এটা কিন্তু 100 100 হাই সুপার কোয়ালিটির দেশি রসুন, অনলি 100 টাকা, খুব ভালো রসুন।
কোয়ালিটি ভালো। এইটা আলুর, এইটা 70 টাকা।
হ্যাঁ, আর এটা কিন্তু অনলি 70 65, 70 টাকা 65 টাকা।
একটু আলুর কাছে আসেন ভাই, আলুর দাম কেমন ভাই?
আলু ভাই, যাই হোক, আলুর কথা না বললেই চলে না। আলু কিন্তু বর্তমান ভাই 14 টাকা বিক্রি করতেছি, 13 টাকা 14 টাকা, এটা কিন্তু 12 টাকা ছিল।
এইটা 12 টাকা থেকে 14 টাকা হইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজশাহীর আলু, অনলি 14 টাকা কেজি, 2 টাকা বাড়ছে ভাই।
এইটা কোথার আলু ভাই? এইটা আজকে 14 টাকা, 14 টাকা, 2 টাকা বাড়ছে, 2 টাকা বাড়ছে আলুর দাম, 14 টাকা আজকে।
হ্যাঁ, অর্থাৎ এক সপ্তাহের মধ্যে 4 টাকা বাড়ছে, 4 টাকা বাড়ছে।
এক সপ্তাহের ভিতরে 4 টাকা বাড়ছে। এই আলুর বস্তায় কত কেজি আছে?
আলু এনে 60 কেজি অথবা 65 কেজি হবে, 60-65 কেজি।
60-65 আছে। এই বস্তার দাম কত?
বস্তা হয়তো এখন আসছে 800 টাকার মতো, 800 টাকার মতো।
800 টাকা। তাহলে 1 কেজি গরুর মাংস পাওয়া যাবে।
এখন এক বস্তা বিক্রি করলে 1 কেজি গরু মাংস হয়।
মানে এক বস্তা আলু বিক্রি করলে 1 কেজি গরু
হ্যাঁ, এখন বর্তমান যদি এক বস্তা 65 কেজি আলু হয় বেচা যায়, 1 কেজি গরুর মাংস হয়।
এখন হবে,
কিন্তু এখনো কিন্তু 2 লিটার বা 1 লিটার 2 লিটার পানি কিন্তু 2 কেজি আলুতে হচ্ছে না।
হয় না?
না না না, 2 লিটার পানির দাম প্রায় 40 টাকা, আর 2 লিটার আলুর দাম কিন্তু মাত্র 28 টাকা।
দেই তো। হুম হুম
এখনো কিন্তু 12 টাকা পকেটে ভরতে হয় 2 লিটার আলু কিনতে, পানি কিনতে।
2 কেজি বিক্রি করার পর 12 টাকা ভরতে হয়।
হ্যাঁ, 12 টাকা ভরতে হয়। 2 লিটার পানির দাম 20 টাকা আর 40 টাকা, আর 2 কেজি আলুর দাম মাত্র 28 টাকা।
হুম হুম
তাহলে আরো তো 12 টাকা পকেটে ভরে আলু কিনা লাগে, পানি কিনা লাগে, এই অবস্থা।
এই অবস্থা, এই অবস্থা। তো ভাইয়া এখন ভারতের পেঁয়াজ কি সামনে আসতে পারে?
না না, ভারতের বীজ না আসাই বন্ধ, একবার বয়কট করে দেওয়াই ভালো, কারণ দেশে তো অ্যাভেলেবল দেশি বীজ আছে। এই দেশি বীজ কিনতে থাকতে কি আর ভারতের বীজ লাগে?
হুম
ভারতের কোনো প্রয়োজন নাই।
তো কোনোভাবে দরকার নাই।
না না, দরকার নেই, এটা সব খালি বালি।
হুম হুম হুম
দেশি রসুন ভাই 100 টাকা।
হুম হুম এই অবস্থা। তো আলুটা কোয়ালিটি ভালো আছে।
হ্যাঁ, এটা 100 100 আলু ভাই, দেখেন ভিতরে আরো আলু আছে, দেখতে পারেন।
হ্যাঁ, ভিতরে চলেন একটু।
এবার নেই কিন্তু আবার আজকে মেহেরপুর মানলাম সবাই।
মেহেরপুরেটা নামছে।
হ্যাঁ, উজ্জ্বল কিনবি। এটা 48 টাকা, এটা 45 টাকা। দেখ,
হুম হুম
এই যে মেহেরপুরি পেঁয়াজ এদিকে আছে, এই যে তো,
হুম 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 মেহেরপুরের পেঁয়াজ কি আসছে না আলু?
হ্যাঁ, মেহেরের পেঁয়াজ আমি 48টা চাচ্ছি, কিন্তু 45টা সংকট।
এই পেঁয়াজটা তো একটু সংকট মনে হয় এখন।
এখন সংকট মানে হাই সুপার সংকট, কিন্তু মালটা আইসি 100 100, 48টা, এটা 48টা বিক্রি করতে বলছে, কিন্তু 45টা দাম বলে আমি আজকে বেচবো না, আমি আগামীকাল বেচবো।
হ্যাঁ, এইটা কত করে এইটা? মানে এইটা কি এই যে ফরিদপুরের চেয়ে ভালো?
না, এটা তো হাঁসখালির মাল মেহেরপুরে জন্মাইছে, বুঝছেন, সুখসাগর।
হ্যাঁ হ্যাঁ।
ফরিদপুরে যেটা ভালো না, এটা ইন্ডিয়ার পরিবার এটা, কিন্তু এটা বীজ ইন্ডিয়ান, ইন্ডিয়ান বীজ সুখসাগর, কিন্তু এটা মেহেরপুরে জন্মাইছে হাঁসখালি।
এইটার বীজটা কোথার? ইন্ডিয়ান
তো আমি 48টা রেট দিয়ে 45টা দাম বলছি, আমি বেচতেছি না, আমি আগামীকাল বেচবো ইনশাল্লাহ। আসার আগে দু একটা বেশি বেচবো।
বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই আলুটা কত করে?
এই আলুটাও 14 টাকা বিক্রি করতেছি। এটা কিন্তু রাজশাহী ডায়মন্ড আলু, খুবই ভালো আলু, কিন্তু স্লো খাচ্ছে, দামটা নতুন বাড়ছে তো আজকে, কিন্তু আগামীকাল খাওয়া যাবো 14-15 টাকা আমি খাবো আলু, এর ভিতরে কোনো ভুল নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা, আলুর দাম
এই যে এদিকে আর গাড়ি, এদিকে আর গাড়ি আছে ডায়মন্ড রাজশাহী, এটাও কিন্তু নেটের বস্তা 60 কেজি রেট, এটা কিন্তু আমি 14 টাকায় বিক্রি করতেছি।
হুম হুম 14 টাকা।
হ্যাঁ, আর এই আলুটা কিন্তু অনলি 65 কেজি রেট, বললাম না যে 65 কেজি রেট, এই আলুটা বিক্রি করলে 840 টাকা মতন বিক্রি হয় বর্তমান।
হুম
তবে 65 কেজি রেট তো 1 কেজি গরুর মাংস এখন এটা বেচতে হয় আর কি,
মানে এক বস্তা আলু বিক্রি করলে 1 কেজি
1 কেজি গরুর মাংস অনলি 1 কেজি মাত্র।
মাত্র 60 কেজি আলু বিক্রি করে 1 কেজি গরুর মাংস পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কদিন আগে 2 বস্তা বিক্রি করতে 1 কেজি হতো না, তাও কিন্তু দাম বাড়ছে এই।
এই অবস্থা,
তো এখনো কিন্তু এই আলুটা যদি 14 টাকা কেজি বিক্রি করি, 2 কেজি আলুর দাম মাত্র কিন্তু 28 টাকা। আবারও বলি, এই 2 লিটার পানি কিন্তু দাম 40 টাকা মাম পানি, কিন্তু এই 2 কেজি আলু বেচে মাম পানি 2 লিটার হচ্ছে না, 12 টাকা পকেটে বড় লাগতেছে।
এই অবস্থা।
হ্যাঁ,
আলুর এত দাম কম, গত বছর 60-70 টাকা ছিল।
তবে আমি সেই জন্যই সরকারের কাছে, বাণিজ্য মন্ত্রীর কাছে আবেদন করি, আলুটা 3 রাষ্ট্র 4 রাষ্ট্রে রপ্তানি হচ্ছে, নেপাল, ভুটান, ইদানিংও 8,000 মেট্রিক টন গেছে নেপালে।
হুম হুম হুম
আবারও যদি বেশি বেশি করে বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হয় আলুটা 20 থেকে 25 টাকা বাজার হলে পারে কিন্তু আলুর কৃষকরা একটু ভালো হইতো বা বাঁচত।
হুম হুম
আর 2026 সনে কিন্তু আনন্দের সহিত ওরা আলু আরো বেশি করে জন্মাইতো, সরকারের পক্ষে ভালো হইতো, আলুটা আরো বাইরের রাষ্ট্রে বেশি করে রপ্তানি করতে পারতো।
হুম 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 হুম
তো সেই জন্য আমি বলতে চাই, এই আলুটা বেশি বেশি করে বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হোক, 2-1 মাসের মধ্যে আলুটা যেন 20-25টা বাজার হয়।
হুম হুম
যা হোক কান্নাকাটি করে এ পর্যন্ত বিদেশে রপ্তানি হচ্ছে, এখন 14 টাকার পর আইছে আলু, ঈদের আগে 1500 টাকা হতে পারে, এর মধ্যে কোনো ভুল নাই।
হুম হুম সামনে।
এই 2-1 দিনের ভিতরে 1500 টাকা হতে পারে, এর মধ্যে কোনো ভুল নাই, হবে ইনশাল্লাহ।
হুম এই আলুটা 14 টাকা বিক্রি করতেছেন ভাইয়া, কৃষকের খরচ আছে কত কেজি প্রতি?
হ্যাঁ, কৃষকের খরচ আছে নিম্নে 18 টাকা 19 টাকা, এখনো লস।
এখনো লস, এখনো লস।
এই 1 কেজি আলুর পাশে কৃষক সার, বিষ, কামলা খরচ, পাওয়ার টিলার খরচ, এভরিথিং খরচের পরে 18 থেকে 19 টাকা খরচ পড়ে।
হুম
এই জন্য আমি বারবার বলতেছি 20 থেকে 25 টাকা যে আলুর বাজারটা হতো, তাহলে বাংলাদেশের কৃষক একটু বাঁচত বা সাফল্য পাইতো, আর ছেলে পেলেও কিন্তু স্কুলে পাঠাতে পারতো।
হুম
প্রাইভেটের পরে টাকাই হচ্ছে না আলু দিয়ে, জামা কাপড় দেবে কি দিয়ে, আর প্রাইভেটের টাকা দেবে কি দিয়ে, আর বই কিনবে কি দিয়ে। সেই জন্য আমি বলতেছি সরকার কাছে আবেদন করি বেশি বেশি করে আলুটার জন্য বাইরের রাষ্ট্রে রপ্তানি করা হয়, যাতে 20 থেকে 25 টাকা বিক্রি হলে ওদের ছেলেপেলে পড়াশোনা করতে পারে। এভরিথিং দেখেন পার ডে এভরিডে বগুড়া দেখেন যে অনুষ্ঠানে কিন্তু বর্তমান করে শুধুই আলি ঘাটে দেয়, ওরা কিন্তু গরুর মাংস সহি দেয় না, এই আলু ঘাটি দিয়ে বড় বড় অনুষ্ঠান করতেছে। আর হ্যাঁ, বগুড়ারা আমি দেখছি নিজের চোখে, তবে ওইটার ভিতর কিছু সামথিং 5টি 10টি মাংস দিয়ে ঘাটি দেয়, এটাই কিন্তু ওদের অনেক প্রিয় খাদ্য।
বগুড়ারা
তো সেই এলাকার মানুষ যদি আলু যে 14 টাকা বিক্রি হয়, 20 টাকা 25 টাকা 14 টাকা বিক্রি হয়, তাহলে তারা কিভাবে চাউল পাল বা ছেলে মেয়ে স্কুলে পাঠাবে? তাদের তো শিক্ষার দরকার আছে।
আলুগুলো বগুড়া থেকেই বেশি আসে।
হ্যাঁ, বগুড়াতে বেশি আছে। তবে আমি বগুড়ার কৃষকের বেশি করে মানে বলতে চাই ওনারা যেন ভালো থাকে। আশা রাখেন আপনাদের আলু 20 থেকে 25 টাকা হবে ইনশাল্লাহ।
হুম হুম
শ্রাবণ মাসের মধ্যে এই 20-25 টাকা আলু বিক্রি করতে পারবেন।
হুম হুম
তবে বাইরের আলুটা কমে আসছে, কোলেস্ট্রলের বাইরে যে আলুগুলি ছিল আলুগুলি কমে আসছে, আপনারা টেনশন করবেন না, একটু ধৈর্য ধরেন।
হুম। তো ভাইয়া এখন হাটের বাজারে দেশি পেঁয়াজের আমদানি কেমন?
দেশি বীজের আমদানি এখন বর্তমান স্বাভাবিক আছে। যা হোক, পিস আজকে আটের বাজার 1800 থেকে 1900 টাকা, কিন্তু ঢাকার বাজার হাতে মিল নাই। ঢাকা বাজার এখন যদি 1800 কেনা হয়, 4 টাকা প্রতিতে খরচ আছে, 49 টাকা পড়ে।
হুম
কিন্তু আমি এখানে মাল বিক্রি করতেছি 45 থেকে 47 টাকা।
হুম হুম।
এখনও 3 টাকা কৃষকের লস হচ্ছে, আর ব্যাপারীদের লস হচ্ছে।
3 টাকা, 3 টাকা লস হইতেছে,
আর কৃষকের জন্য অনুরোধ করি পিজের যে এই সার থেকে পাওয়ার টিলার পর্যন্ত, বিদ্যুৎ বিল পর্যন্ত সরকারের জন্য দামটা কমা যায়, মূল্যটা কমা দিয়ে থাকে, নইলে পরে কৃষিকাজ কৃষক বাদ দিয়ে দেবে। যদি কৃষিকাজ বাদ দিয়ে দিয়ে দেয় তাহলে 2026 সনের পিস কিন্তু 200 টাকা কেজিতেও মিলাতে পারবে না।
হইতে পারে।
তা সেই জন্য আমি বলতেছি সার বিষ এভরিথিং যেগুলি আছে দাম যেন কমা দেওয়া হয়। প্রত্যেকটা গোডাউনে সরকারের কাছে আবেদন করি, এই গোডাউনের জন্য সরকারি কর্মকর্তা কঠোর নজরদারি দেয়। 2200 টাকা সার কেন 3000 টাকা নিচ্ছে, আর 1800 টাকা সার কেন 2200 টাকা নেয়? এই প্রতি বস্তায় সার 500 থেকে 700 টাকা বেশি নেয়, কারণটা কি? এই কৃষক কিন্তু একবারে মার্ডার। আবারও যদি পুরা গায়ে লবণের ছিটা দেয় তাহলে কিন্তু গাওটা আরও জ্বলে ওঠে। সেই জন্য আমি বলতে চাই এই পিজের কৃষকদের অনুরোধ করতেছি, আপনারাও ধৈর্য ধরবেন, পিস 60 থেকে 70 টাকা বাজার হবে, এর মধ্যে কোনো ভুল নাই। আপনারা ক্রমে ক্রমে হাটে আমদানি করেন, আস্তে আস্তে বিক্রি করেন, আপনার ধৈর্যের ফলাফল পাওয়াই যাবে ইনশাল্লাহ।
হুম হুম হুম। ধারাবাহিকভাবে ছাড়তে হবে।
হ্যাঁ, ধারাবাহিকভাবে ছাড়তে হবে। যার 10 মণ সে 5 মণ আমদানি করেন, একবার আমদানি করবেন না।
হুম। আমাদের দেশের কৃষক ভাইরা অনেক এখন বুদ্ধিমান ভাই, কারণ এই যে মেহেরপুরের পেঁয়াজটা এখন চাষ করতেছে আমাদের দেশে, তাই না?
এই যে মেহেরপুরে দেওয়া স্বয়ংসম্পূর্ণ, আমাদের বাইরের পিস এলসি পিস লাগবে না।
এটা ইন্ডিয়ান লাগবে না
আমার কথা হলো যদি কৃষককে সরকার মূল্যায়ন করে তাহলে এই পিস দিয়েই টাটকা জবাব দেবে ভারতকে, যাতে বাংলাদেশের এই ভারতের পিস প্রবেশ করতে না পারে, সেই শিক্ষাই দিয়ে দেবে ভারতের সরকারকে বাংলাদেশের কৃষক।
এই পেঁয়াজ দিয়া।
এই পিস দিয়েই, এই পেঁয়াজ প্রত্যেক বিঘেতে 180 থেকে 200 প্লাস হয়।
এই পেঁয়াজের মান কেমন ভাই? হ্যাঁ।
এর নাম আছে মাস্টার নাসিক, 258 জাতের নাসিক, N53 জাতের নাসিক আছে, এভরিথিং জাত আছে।
হুম।
এই জাত যদি সরকার একটু মূল্যায়ন করে কৃষককে, তাহলে ভালো হলে 2026 সনের পিস এই রাষ্ট্রে, এই বাংলাদেশ সরকার বাইরের রাষ্ট্রে কিন্তু রপ্তানি করতে পারবে। আমাদের বাইরের পিসের কোনো প্রয়োজন হচ্ছে না।
আচ্ছা আচ্ছা। তো
সেই জন্য আমি বারবার বলি, কৃষককে মূল্যায়ন করেন, কৃষককে বাঁচান। কৃষক যদি বাঁচে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে দেশ চলবে না, দেশ অচল হয়ে যাবে। দেখেন ইদানিং কিন্তু শুরু হয়ে গেছে পাকিস্তান আর ভারত, এই যে খেলা জমে গেছে।
হুম হুম
কিন্তু এই খেলা জমার কারণটা কি? সবাইকে মূল্যায়ন করতে হবে, গরিবকেও মূল্যায়ন করতে হবে, সরকারকে, মন্ত্রীকেও মূল্যায়ন করতে হবে। তা আমি মনে করি বাংলাদেশের কৃষক আর সরকারের বন্ধু, আর বাংলাদেশের সরকার কৃষকের বন্ধু। সেই যদি বন্ধু হিসাবে রাখতে চায়, কৃষককে মূল্যায়ন করতে হবে, কৃষককে ধান চাল ঠিক রাখতে হবে। ধান চাউল ধানের দাম কমে যাক, সমস্যা নাই, তেলের দাম কেন কমে না, মশলার দাম কেন কমে না, সারের দাম কেন কমে না? আবার পিসের দাম 60 টাকা হলে তাদের মাথা ঘামে কেন? পিসটা 60 থেকে 70 টাকা বাজার হলে পারে কোনো দ্বারে কারো ক্ষতি হবে না, ক্রেতারও ক্ষতি হবে না, মধ্যবর্তী লোকেরও ক্ষতি হবে না, যে রানিং ব্যবসা করবে তারও ক্ষতি হবে না, গৃহস্থেরও ক্ষতি হবে না। ছেলে পেলে ভালো হলে কিন্তু লেখাপড়া করতে পারবে, ছেলে পেলে লেখাপড়াই না করতে পারে তাহলে শিক্ষার কিন্তু ফলাফল পাওয়া যাচ্ছে না। সেই জন্য আমি বলতেছি শুধু কৃষকের ছাল যে কৃষকই থাকবে, আপনি কৃষককে মূল্যায়ন করেন, মূল্যায়ন করে ছেলে পেলে কৃষককে স্কুলে পাঠায়া আপনারা যে চাকরি বাকরি করতেছেন ওরাও চাকরি বাকরি করে খাক, তখন আপনি পিসের বাজার 40 কে 30 টাকা করে দেন, তাদের ছেলে তো একজন প্রত্যেকবার চাকরি পাইতেছে, নইলে পারে প্রত্যেকটা কৃষকের ছেলের এক টাকার চাকরিতে নিয়ে নেন, তাদের এই পিসের টাকা লাগবে না, আপনাদের পাশেই থাকবে। আমার কথা ঠিক আছে কিনা? সেই জন্য আমি বারবার কৃষিমন্ত্রী, বাণিজ্য মন্ত্রী সরকারের কাছে আবেদন করি, আপনারা কৃষককে মূল্যায়ন করেন। পিস যদি 60 থেকে 70 টাকা বাজার হয় তাহলে কোনো সমস্যা হবে না। আশা রাখি কৃষকের যদি 60 টাকা 70 বাজার দেওয়া হয়, কৃষকের ছেলে পেলে এক মুঠ ডাল ভাত খেতে পারবে, সামনে গিয়ে ঈদুল আজহা, ঈদুল আজহাও করতে পারবে। সেই জন্য ঈদের আগে কোনো আইপি যেন না দেওয়া হয় ভারতের, আর ইন্ডিয়ান পিসতে বাংলাদেশে প্রবেশ না করতে পারে, সেদিকে চরমভাবে খেয়াল রাখতে হবে, কঠোর নজর দিয়ে দিতে হবে, কোনো এলসিপির জন্য বাংলাদেশে না ঢুকতে পারে। অ্যাবল পিস আছে বাংলাদেশে, বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ, বাংলাদেশের কৃষক এখন স্বয়ংসম্পূর্ণ, সবই পারে, A to Z পর্যন্ত এই সবজি আবাদ করতে পারে। শুধু পেঁয়াজ আলু না, ঢেঁড়স, পটল, উস্তা, করলা, এভরিথিং, মরিচ যা আছে কৃষক এভরিথিং মূল্যায়ন করলে এভরিথিং যা ফসল আছে সবজি আছে কৃষক স্বাদ মিটে দিবে। এইগুলোই কিন্তু বিদেশে রপ্তানি করতে পারবে। দেখেন ইদানিং পটল রপ্তানি হচ্ছে বিদেশে, ঢেঁড়স বিদেশে রপ্তানি হচ্ছে, আপনার পটল বিদেশে রপ্তানি হচ্ছে, আলু বিদেশে রপ্তানি করতে পারে। আবার এই পিঁয়াজও যদি রপ্তানি করতে পারে সরকার, তাহলে সরকার একটা গুডউইল প্লাস পয়েন্ট। এই জন্য আমি মনে করি এই পেঁয়াজও যাতে বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে হবে, কৃষককে চরমভাবে মূল্যায়ন করতে হবে, কৃষককে চরমভাবে মূল্যায়ন করতে হবে, যাতে সরকারের মূল্যায়ন কৃষকরা দেয়। 2026 সনে এই পেঁয়াজ জন্মায়, বেশি করে জন্মায়, সে একটা উপহার পাবে, এই পেঁয়াজগুলো বাইরের রাষ্ট্রে রপ্তানি করতে পারবে।
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number Messrs Ahsan Traders, Shyambazar, Dhaka.
হুম হুম
আমি আকাশ ভাই, মোবাইল নাম্বার 01721382612, এই নাম্বার knock করলে আমাকে পাওয়া যাবে।
thank you, thank you.